আসসালামু আলাইকুম। ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপি কিভাবে ডাউনলোড করবেন, আপনাদের স্মার্ট কার্ড আসছে কি না সেটা কিভাবে চেক করবেন, সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আমার সাথেই থাকুন। চলুন তাহলে আমি ভিডিওটি শুরু করি। প্রথমে আমাদের হাতে থাকা ফোন অথবা ডেস্কটপ থেকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনার সার্চ বারের যে অপশনটা আছে এইখানে গিয়ে টাইপ করবেন বিআরটিএ পিওআরটিএল। এটা লিখে সার্চ করার সাথে সাথে এদিক এই যে দেখুন আমাদের সামনে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে, welcome to B R T A service portal. আমরা এই লিঙ্কটাতে প্রবেশ করব। দেন এইখানে দেখুন দুইটা দেওয়া আছে, প্রবেশ আর একটা আছে নিবন্ধন। ঠিক আছে, যারা নতুন নিবন্ধন তারা নিবন্ধন, যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছেন কার্ডটা বের করতে চান তারা প্রবেশ করুন, এইখানে ক্লিক করবেন। দেন এইখানে দেখুন দেয়া আছে ইউজার নেম পাসওয়ার্ড। যদি ইউজার নেম আর পাসওয়ার্ড আপনাদের মনে না থাকে তাহলে আপনারা ড্রাইভিং লাইসেন্সের সময় যেই নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা, ঠিক আছে, ফরগেট পাসওয়ার্ডের উপর ক্লিক করে এইখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর ইউজার নেম আর পাসওয়ার্ড যদি মনে থাকে তাহলে ওইখানে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারবেন। তো এইখানে আপনারা আপনাদের ফোন ফোনের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের যেই নাম্বারটা আছে সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে। ওটিপি কোডটা উপরে বসিয়ে দেন, তারপরে আপনারা আপনাদের মতো করে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, আট সংখ্যার পাসওয়ার্ড দুইটা বসিয়ে তারপরে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো দেখুন আমি আমার যে ফোনটা আছে সেইখান থেকে একটা ওটিপি আসছে, সেই ওটিপিটা এখানে বসাবো। আরেকটা বিষয়, আপনারা পাসওয়ার্ড একটু এলোমেলো পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, একবারে সহজ পাসওয়ার্ড দিলে কিন্তু নেবেন। আমি এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, এইভাবে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিবেন। তো এইখানে আমার যে ওটিপিটা আসছে সেই ওটিপিটা আমি বসাবো। দেন তারপর একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব। এই দুইটা কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু আমাদের মনে রাখতে হবে লগ ইন করার জন্য, ঠিক আছে। তো পাসওয়ার্ড আমি বসালাম, তারপরে সেম পাসওয়ার্ডটা আমাদের আমাদের এই যে কনফার্ম পাসওয়ার্ড, এইখানেও সেম পাসওয়ার্ডটা আমরা এখানে বসিয়ে দেব। দেন তারপরে আমরা এইখান থেকে সাবমিট যে অপশনটা আছে আমরা এই সাবমিটের উপরে ক্লিক করব। দেখুন আমাদের পাসওয়ার্ডটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। দেন তারপরে আমি পাসওয়ার্ডটা সেভ দিয়ে নিয়েছি, তাই অটোমেটিক ইউজার নেম পাসওয়ার্ড বসে গেছে। তো আপনারা এখানে উপরে আপনাদের ফোন নাম্বার আর নিচে পাসওয়ার্ডটা বসিয়ে এখানে লগ ইনের উপরে ক্লিক করবেন। দেন তারপরে এখান থেকে দেখুন আপনাদের দ্বিতীয় নম্বর একটা অপশন আছে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন। যে দ্বিতীয় যে অপশনটা আছে আপনারা এটার উপরে একটা ক্লিক করবেন।
এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় যে অপশনটা আছে আপনারা এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদেরকে কয়েকটা অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনারা ই ড্রাইভিং লাইসেন্স যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের যে ইয়ে ড্রাইভিং লাইসেন্সের যে কপিগুলো আছে তিনটা পাতায় আপনাদের পিডিএফ আকারে, সেটা কিন্তু এখানে চলে আসবে। দেন এইটাকে আপনারা ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিতে পারেন। আর এটার যদি একটু স্ক্রল করে নিচে আসুন, দেখুন আপনাদের অনলাইনের যে কার্ডের যে কপিটা আছে সেটা কিন্তু এই যে নিচে চলে আসছে।
এখন কিন্তু আপনারা এই কার্ডটিকে যে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে এনআইডি কার্ডের মতো কার্ড বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের স্মার্ট কার্ড আসছে কিনা সেটা কিভাবে চেক করবেন। তো আমরা দ্বিতীয় অপশনে যাওয়ার পরে আমাদের হাতের ডাইন সাইডে দেখুন যে অপশনটা আছে লেখা, এটার উপর আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন নয়টা ধাপ আছে। যখন আমাদের আটটা ধাপ পূরণ হয়ে নয় নম্বর ধাপে যাবে তখন আমরা আমাদের স্মার্ট যে কার্ডটা আছে মেইন কার্ড ড্রাইভিং লাইসেন্সের ওই কার্ডটা কিন্তু আমরা হাতে পাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।